মানে তারারেও নাপাক বানাই দিছে। ঘুরি ঘুরি একটা কথা কই, সোনার বচন আছে না, হাত কামড়িয়ে কামড় মারলে কিতা দি যারে? আমার ইংলিশে জানা নাই। যখন আপনার মা হাত কামড়িয়ে কামড় মারিছে, তখন কইবা, দানোর মাঝে
কোন লাগে?
রবিউল, ও রবিউল, আমরা
না, ব্লগ।
নাস্তা করুন দিও। নাস্তা করুন না, তোমার বাড়ি নিয়ে আমরা
আতে না বন্ধু, বহুত উচ্চা সিঁড়ি।
ফালাইও না, এটা বহুত লম্বা হিসাব নাই তো বাবু নাই।
ইনে উঠে ও কিন্তু উঠো, সিঁড়িতে উঠো।
আমরা বেশ কয়েকজন আইছি। আসসালামু আলাইকুম।
ভাই উঠো, হলা উঠো। হ্যাঁ।
না, ওলো উঠা যাইব। এ যা এই ভাই, কিতা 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 নাম এটা? কিতা পুঞ্জি কত নম্বর কিতা?
5 নম্বর কেনেডি পুঞ্জি।
হ্যাঁ, জায়গা কোন জায়গাতে রিও ভাই? জায়গা কোন জায়গা? ডিমাই 5 নম্বর ফান পুঞ্জিত দেখার লাগি যাইরাম। লগে আমরা বহুত আছেন আলহামদুলিল্লাহ। এটা ওয়াজর মাত মাতিরা, বাট আমরা ওয়াজর মাত মাতা না, আপনারা আজকে সিলেটি ফান দেখাইব, স্পেশাল সিলেটি ফান, খাসিয়া ফান এন্ড বাংলা ফান আপনারা দেখবা। ওই দেখা, ওই দেখা ফান, সিলেটি ফান। প্রচুর সিঁড়ি উঠি। আর ডিমাই, বড়লেখা উপজেলার ডিমাই, এটা হইল 5 নম্বর ফান পুঞ্জি আর কি। তো খাসিয়া পুঞ্জি সিঁড়ি বেশ কয়েকটা সিঁড়ি, প্রায় 50টা আপ সিঁড়ি উঠিয়া উঠা লাগে। প্রচুর মানুষ হেরান হয়ে গেছে, আমি নিজেও হেরান। ওই দেখা, জি ভাই।
আমি তো অত লম্বা সিঁড়ি কোনোদিনও উঠছি না। লাঠি যদি হইতো ভালো হইলো না।
রবিউল ইসলাম আওলাদ। যত ফান দেব। পাহাড়ি একটা ভিউ আপনারা দেখানির লাগি আইছি। বড়লেখা উপজেলার পানপুঞ্জি পাহাড় এটা কয়। আমরা কোন বাদি গেলে ভালো হয়? কোন বাদি দিতাম আমরা? আর ইবাদি ইবাদি স্কুল নেই, এখান থেকে গির্জাঘর। আও গির্জাঘর তাকে আই দেখিয়া। তো সুন্দর এরিয়া। রবিউল, তোমার বাড়ি খানাতে রবিউল? আমরা লগে আমরা গাইড আছেন ও এই আমরা সপ্তাহ দেখাই দিলা। রবিউল, রবিউল, সরি আমি কইছি রবিউলের কথা কইছি। এটা হলো খাসিয়া পুঞ্জি, 5 নম্বর পুঞ্জি আর কি। খুবই সুন্দর ঘর ওই দোকা, ওই আগলোস মাটি দিয়ে ঘর বানাইল। এলা প্রতিটা মানুষ ওই দোকা পাতা উতা কিচ্ছু নাই জিয়ত। ওই দোকা একটা প্রাইমারি স্কুল, 5 নং পুঞ্জি বেসরকারি প্রাইমারি স্কুল।
দুই কুড়ি 2000 নে?
না, এক করি।
এক কুড়ি 2000 নে? তাই মনে করো আমি যে মনে করো এই লাইনে জানা নাই।
আমরা দিদি হলে পান বা রেডি করা।
কিলা পান সম্ভবত হয়তো নাও হইতে পারে।
আমরা খাসিয়া পুঞ্জিত আইছি, এগুলো বড়লেখা উপজেলার 5 নম্বর পুঞ্জি।
হ্যাঁ।
আই না, আমার দাম
আমরা সুপারি উপারি খাইছি।
ঠিক আছে।
ওই তার রুম দেখ আয়ার জাকির ভাই আয়ার দেখা দেখা, এই জায়গাটা খুব সুন্দর এরিয়া। ওই দোকা, ওই দোকা সুপারি গাছ ভাই, এই সিন তুমি মিস করবা। ওই দোকা খাসিয়া পুঞ্জির সুপারি গাছ, ওই দোকা রুম, ওই দোকা আমরা দিদি হলে ফান রেডি করা সুপারি গাছ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সিন, বাট এটা আমরা মিস করি আর কি।